আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. এই ভিডিওতে রিভিউ করছি নাপা এক্সটেন্ড মেডিসিনটি নিয়ে। আসুন নাপা এক্সটেন্ড সম্পর্কে বিস্তারিত জানি। নাপা এক্সটেন্ড যেসব রোগে কাজ করে থাকে। নাপা এক্সটেন্ড জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মস্কে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাতজনিত ও অস্টিওআর্থ্রাইটিসজনিত ব্যথা এবং অস্থিসংযোগসমূহের অনমনীয়তায় কার্যকরী।
প্রিয় ভিউয়ার্স, নাপা এক্সটেন্ড ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক এক দুই বছরের উপরে একটি করে ট্যাবলেট প্রতিদিন তিনবার খাবারের পর খাবেন এবং ছয় থেকে এক দুই বছরের শিশু আধা ট্যাবলেট প্রতিদিন তিনবার খাবারের পর খাবেন।
সম্মানিত ভিউয়ার্স, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই নাপা এক্সটেন্ড একজন চিকিৎসকের পরামর্শ মোতাবেক খাবেন। প্রতিটি নাপা এক্সটেন্ড ট্যাবলেট এর দাম দুই টাকা। নির্ধারিত মাত্রায় সেবন করলে নাপা এক্সটেন্ড ট্যাবলেট এর তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই।